বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবনের আশ্চর্য একটি ঘটনা। সত্যের সেনানী আউলিয়াকুলের উজ্জ্বল নক্ষত্র বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাকে তার পিতা জিলান নগরীর একটি মক্তবে বিদ্যা শিক্ষার জন্য ভর্তি করাতে নিয়ে গেলেন। কথিত আছে যে যাত্রাপথে একদল ফেরেশতা এসে তাকে বেষ্টন করে রইলেন এবং তাকে বেষ্টন করে শিক্ষাকেন্দ্রে নিয়ে গেলেন। আরও বলা হয়ে থাকে যে বড়পীর সাহেবকে যখন মক্তবে নিয়ে যাওয়া হলো তখন মক্তবে ছাত্রদের সংখ্যা অনেক বেশি ছিল, বসবার কোনো স্থান ছিল না। তখন হঠাৎ তার সঙ্গী ফেরেশতাগণ গায়েব হতে আওয়াজ দিলেন, তোমরা বিশ্ব নিয়ন্ত্রা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দার বসার জন্য জায়গা করে দাও। সত্যি এহেন অদৃশ্য বাণী শুনে শিক্ষক ছাত্রবৃন্দ চমকে উঠলেন এবং সাথে সাথে শিক্ষক ছাত্রগণ আগন্তুকদের জন্য জায়গা করে দিতেন নির্দেশ প্রদান করলেন। বক্তব্যের ওস্তাদজি তাকে একেবারে প্রাথমিক স্তরে আলিফ বা তা সা পাঠ করানোর জন্য শুরুতেই তিনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করত। আলিফ লাম মিম হতে আরম্ভ করে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের আঠারো পারার শেষ পর্যন্ত মুখস্থ করে ফেললেন। শুধু মুখস্থ নয়, বরং তারতিব তাজদিদ সহকারে পড়েন। তার পড়া শুনে ওস্তাদজি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে কার নিকট হতে এত সুন্দরভাবে কুরআন পড়া শিখেছ এবং কিভাবে আঠারো পারা কুরআন শরীফ মুখস্থ করলে? উস্তাদজির কথার জবাবে সত্যের সেনানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী হজরত বড়পীর সাহেব উত্তর করলেন, গর্ভাবস্থায় মায়ের পেটের মধ্যে থেকে তেলাওয়াত শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। অর্থাৎ তিনি আঠারো পারা কোরআনে হাফেজ হয়ে ভূমিষ্ঠ হন। সুবহানাল্লাহ। তাহকিক। উপরের গল্পটি অমূলক এবং সম্পূর্ণ ভিত্তিহীন, কেননা মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের মায়ের পেট থেকে তোমাদের বের করেছেন এমন অবস্থায় যখন তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের কান দিয়েছেন, চোখ দিয়েছেন, চিন্তাভাবনা করার মতো হৃদয় দিয়েছেন, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা নাহল আয়াত নম্বর আটাত্তর। উল্লেখ্য যে আউলিয়াদের কারামত সত্য এই স্লোগানকে সামনে রেখে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর নামে এ ধরনের আরও অসংখ্য মিথ্যা কথা আমাদের সমাজে চালু আছে, যা এক শ্রেণীর বেদাতি হুজুররা এবং লেখকরা প্রচার করে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, এগুলো থেকে সাবধান থাকা আমাদের সবার জরুরি। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝদান করুন। আমিন।